হ্যালো বন্ধুরা, আপনাদের online class with S K Guru zero five চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা অষ্টম শ্রেণীর গণিত প্রভা বই থেকে কষে দেখি পনেরো এর তিনের চার, পাঁচ, ছয়, সাত ও আট এই অঙ্ক কয়টি শিখব। Three B square C into C to the power four three কি, তাহলে এই ভাগটাকে যদি গুণ করি তাহলে এই নয় স্কোয়ার নয় এ স্কোয়ার উপরে হবে আর ফোর বি সি কিউব নিচে হবে। আচ্ছা, তিন আর নয় যদি কাটাকাটি করি, তিন একে তিন, তিন তিরিকা নয়, আবার এই তিন, তিন একে তিন, তিন একে তিন, এই দুই আর এই চার কাটাকাটি যায়, দুই একে দুই, দুই দুগুণ চার। তাহলে নিচে কত থাকলো দুই, আর উপরে আছে এ স্কোয়ার, এটা এ স্কোয়ার, তাহলে এর পাওয়ার কত হবে চার, এখানে বি সির পাওয়ার কত চার, নিচে আছে এর cube, B B square B গুণ করলে কি হবে, বির পাওয়ার কত হবে তিন হবে, আর সি সি কিউব, তাহলে সির পাওয়ার কত হবে চার, নিচে দুই আছে দুই, চার থেকে যদি তিন বিয়োগ হয় তাহলে এ, তিন থেকে এক বিয়োগ হলে দুই, তাহলে নিচে বি স্কোয়ার হবে, তাহলে উত্তর হচ্ছে এ টু বি স্কোয়ার। বলা আছে এক by x square minus three x plus two one x square minus five x plus six plus one x square minus four x plus three. তাহলে নিচের এই অংশটা হবে মধ্যপদ বিশ্লেষণ। দুই একে দুই, দুই আর এক যোগ করলে কি তিন হয়, তাহলে প্রথমে যা আছে তাই, তো minus two x minus x plus two, তিন আর দুই গুণ করলে কত হয় ছয়, আর তিন আর দুই যোগ করলে কত হয় পাঁচ, তাহলে x square minus three x minus two x plus six, তিন আর এক গুণ করলে তিন হয়, আবার তিন আর এক যোগ করলে কত হয় চার, তাহলে তিন একে তিন হবে, তাহলে x square minus three x minus x plus three.
এখান থেকে কি কমন যায়? এখান থেকে এক্স কমন, তাহলে এক্স মাইনাস টু, এখান থেকে one common, x minus two, এই অংশ থেকে এক্স কমন, তাহলে এক্স মাইনাস থ্রি, এই অংশ থেকে দুই কমন, তাহলে এক্স মাইনাস থ্রি, এই অংশ থেকে এক্স কমন, তাহলে এক্স মাইনাস কত থ্রি, আর এই অংশ থেকে এক কমন, এক্স মাইনাস থ্রি। এই দুইটা অংশের মধ্যে একটা অংশ হবে x minus two by x minus one, x minus three by হচ্ছে x minus two, one by x minus three by x minus one. তাহলে x minus two, x minus one আর এক্স মাইনাস থ্রি, এই এই নিচের এই অংশগুলোর লসাগু কত হবে? X minus one, x minus two, x minus three. এখানে আছে x minus one, x minus two দিয়ে যদি এই অংশকে ভাগ করা হয় তাহলে কি হবে? এক্স মাইনাস থ্রি, তো এই জায়গাতে হবে x minus three plus x minus three আর এক্স মাইনাস টু যদি এই দিয়ে যদি এই অংশকে ভাগ করা হয় তাহলে এই অংশ বাদ যাবে, তাহলে কি থাকবে? X minus one, x minus three, x minus one, x minus three, x minus, তাহলে কি অবশিষ্ট থাকবে? X minus two. তাহলে একটা দুইটা তিনটা x minus two minus three minus one minus two যোগ করলে মাইনাস সিক্স, নিচে আছে x minus one, x minus two, x minus three. উপরে যদি তিন কমন নেওয়া হয় তাহলে কি হবে? এক্স মাইনাস টু, নিচের অংশ যা আছে তাই হবে। এই অংশ এই অংশ কাটা যাবে, তিন, এক্স এর সাথে যদি এই অংশটা গুণ করা হয় তাহলে x square minus three x, minus one দিয়ে যদি এই অংশটাকে গুণ করা হয় minus x plus three, তিন x square minus four x plus three, তাহলে এটা অ্যান্সার।
তিনের ছয় দাগের প্রশ্ন, এক বাই এক্স মাইনাস এক plus x plus one two x by x square plus one four x cube by x four plus one. আচ্ছা, প্রথমে যদি এই অংশটা ভগ্নাংশে যোগ করি তাহলে লসাগু হচ্ছে x minus one x plus one, x minus one x plus one. তাহলে এর সাথে যদি গুণ করি কি হয় এক্স প্লাস ওয়ান, আর এর সাথে গুণ করলে কি হবে এক্স মাইনাস ওয়ান। পরের অংশ যা আছে তাই হবে four x cube x four plus one. একটা এক্স এখানে একটা এক্স, তাহলে যোগ করলে টু এক্স, এক থেকে এক বিয়োগ করলে জিরো। এখন এই অংশটা যদি গুণ করি তাহলে x square plus minus minus one, a square minus b স্কোয়ারের সূত্র a square minus b square মানে one, two x x square plus one plus four x cube x to the power four plus one. এই অংশটা যদি ভগ্নাংশে যোগ করি তাহলে লসাগু হচ্ছে x square minus one x square plus one. এই অংশ আর এই অংশ যদি গুণ করি তাহলে দু two x cube plus two x, এর সাথে এর গুণ করলে two x cube minus two x, পরের অংশ যা আছে তাই four x cube x to the power four plus one. দুইটা এক্স কিউব, এটা দুইটা এই জায়গায় দুইটা এক্স কিউব, তাহলে দুইটা এক্স কিউব আর দুইটা এক্স কিউব যোগ করলে হবে ফোর এক্স কিউব, আর দুইটা এক্স থেকে দুইটা এক্স বিয়োগ করলে জিরো। স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র এক্স এক্স স্কোয়ার পাওয়ার, তাহলে দুই দুই গুণ করলে কত চার হবে, আর বি স্কোয়ার মানে বি মানে ওয়ান, বি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার মানে ওয়ান। পরের অংশটা যা আছে তাই হবে। এখন এটা যদি ভগ্নাংশের যোগ করি তাহলে x to the power four plus one minus one x to the power four plus one, এর সাথে এর গুণ করলে কি হবে তাহলে এর সাথে যদি গুণ করি কি হবে, four x to the power seven plus four x cube plus এর সাথে এর গুণ করলে হবে four x to the power seven minus four x cube. তাহলে চারটা, এখানে চারটা, এক্স টু the পাওয়ার চারটা, এখানে চারটা, তাহলে চারটা চারটা যোগ করলে কি হবে আটটা x to the power seven, R four x cube থেকে ফোর এক্স বিয়োগ করলে জিরো। এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে চারের পাওয়ার কত হবে, এক্স এর পাওয়ার আট, ওয়ান স্কোয়ার ওয়ান। আচ্ছা, তিনের সাত দাগে বলা আছে b square minus five b by three b minus four a into nine b square minus sixteen a square b square minus twenty five ভাগ three b square plus four a b a b plus five a. এখান থেকে বি কমন, তাহলে বি কমন মানে এখানে থাকে অবশিষ্ট থাকে বি মাইনাস ফাইভ, এই অংশটা যা আছে তাই, কিছু কমন যায় না, ইন্টু নাইন বি স্কোয়ার, এই অংশটাকে আমরা লিখতে পারি থ্রি বি ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, ষোলো স্কোয়ার চার চার ষোলো হয় যেহেতু ফোর এ ব্র্যাকেট দিয়ে square, b square b square পঁচিশ মানে পাঁচ স্কোয়ার, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পাঁচ স্কোয়ার। ভাগটাকে যদি গুণ করে দেই তাহলে নিচের অংশটা উপরে হবে আর এই উপরের অংশটা নিচে হবে। B b minus five three b minus four a into এই অংশটা একটা সূত্র square minus b square মানে a plus b into a minus b, এখানে এ বলতে থ্রি বি আর বি বলতে four a, square minus b square সূত্র, তাহলে এখানে এ বলতে বি আর বি বলতে ফাইভ, তাহলে a plus b into a minus b.
এখান থেকে এ কমন, তাহলে এ কমন হলে এখানে বি থাকবে, এখানে ফাইভ, তাহলে বি প্লাস ফাইভ। নিচের এই অংশে বি কমন, তাহলে এখানে থাকবে three B plus four A. তাহলে দেখা গেল এই অংশ আর এই অংশ করা যায়, এই অংশ এই অংশ করা যায়, B plus five B plus five B minus five B minus five, এবার এই বি এই বি করা যায়, তাহলে অবশিষ্ট কি থাকলো এ। এই হচ্ছে এখানে আছে। তিনের আট থেকে প্রশ্নে বলা আছে B plus C by A minus B A minus C plus C plus A by B minus A into B plus B minus C plus A plus B by C minus A into C minus B. প্রথমে এই নিচের অংশটাকে সাজাবো। কিভাবে সাজাবো? A minus B, B minus C, C minus B, এইভাবে সাজাবো। তাহলে এই অংশটা ঠিক আছে, কিন্তু এই অংশটা হবে সি মাইনাস এ, এই অংশটা কি হবে বি মাইনাস সি ঠিক আছে, কিন্তু এই অংশটা হবে A minus B, C minus A ঠিক ঠিক আছে, তাহলে এই অংশটা কি হবে বি মাইনাস সি, এই অংশটা কি হবে বি মাইনাস সি। যদি এই অংশটাকে সাজানো হয়, এখানে আছে এ মাইনাস বি, এখানে আছে এ মাইনাস সি, এটাকে লিখবো সি মাইনাস এ, তাহলে এই জায়গাতে কি হবে মাইনাস চিহ্ন আসবে। তাহলে এই অংশটাকে কি যদি বি মাইনাস এ, যদি এটা এই অংশটাকে এ মাইনাস বি লিখি, তাহলে এখানে কি মাইনাস আসবে।
B minus C. তাহলে সি মাইনাস এ, এখান থেকে মাইনাস কমন নিলে কি হবে? B minus C. তাহলে এই অংশটা লসাগু হচ্ছে A minus B, B minus C, C minus A. তাহলে এখানে কি আছে? এ মাইনাস বি, এখানে আছে A minus B, C minus A, C minus, তাহলে কি? তাহলে বি, তাহলে মাইনাস আছে মাইনাস, এখানে হবে বি প্লাস সি, তার সাথে গুণ হবে B minus C, minus C plus A. তাহলে A minus B, A minus B, B minus C, তাহলে এখানে কি? তাহলে সি মাইনাস এর সাথে এটা গুণ হবে C minus A minus A plus B. তাহলে C minus A, C minus A, B minus C, B minus, তাহলে এ মাইনাস বি দিয়ে এ প্লাস বি গুণ। এই অংশটা একটা সূত্র A square minus B square, এটা একটা সূত্র A square minus B square, এখানে এ বলতে সি আর বি বলতে এ। এই অংশটা একটা সূত্র A square minus B square, নিচের অংশটা যা আছে তাই, নিচের নিচের অংশটা যা আছে তাই A minus B, B minus C, C minus A. তাহলে মাইনাস বি স্কোয়ার, তাহলে minus minus plus C square minus C square মাইনাসে মাইনাসে plus A square minus A square মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার। তাহলে একটা বি স্কোয়ার থেকে একটা বি স্কোয়ার বাদ, এ স্কোয়ার থেকে A square, C square C square কাটা যায়, তাহলে উপরে কি থাকে? জিরো থাকে, আর নিচে থাকে A minus B, B minus C, C minus A. তাহলে উত্তর হচ্ছে কি জিরো। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।